আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নবরত্ন স্টোনের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো অনেকদিন পরে আমি লাইভে হাজির হলাম, তো কিছু এক্সক্লুসিভ ডিজাইনের আপনাদেরকে রত্নপাথর দেখাবার জন্য। তো আশা করি সবাই ভালো আছেন এবং সবাই অবগত আছেন যে নবরত্ন স্টোন কিন্তু দীর্ঘ 45 বছরের পুরনো একটি ব্র্যান্ড হিসেবে কিন্তু সারা বাংলাদেশে সুপরিচিত হয়ে এসেছে এবং দেশের সুনাম ছড়িয়ে দেশের বাহিরেও আমাদের যথেষ্ট সুনাম রয়েছে। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করি কোয়ান্টিটির থেকে কোয়ালিটি বজায় রাখার এবং কাস্টমারকে ভালো ভালো কোয়ালিটির রত্নপাথর উপহার দেওয়ার। তো আজকে আপনার স্ক্রিনে যে রত্নপাথরটা দেখছেন এটা খুবই এক্সক্লুসিভ একটি রত্নপাথর। অনেকেই কিন্তু অরিজিনাল গোমেদ পাথর খুঁজছেন, তারা কিন্তু আজকে স্ক্রিনে দেখে নিতে পারছেন এগুলো কিন্তু 100% অরিজিনাল ন্যাচারাল গোমেদ রত্নপাথর, যাকে ইংলিশে অনেকে গার্নেট বলে থাকে। এই গার্নেটের কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট এই পৃথিবীতে ভিতরে রয়েছে। গার্নেট কখনো ইন্ডিয়া থেকে হয়ে আসে, কখনো আফ্রিকা থেকে হয়ে আসে, কখনো শ্রীলঙ্কান থেকে হয়ে আসে। তো তার ভিতরে সর্বশ্রেষ্ঠ এবং সর্ব কোয়ালিটি গুণগত মান সম্পূর্ণ হচ্ছে শ্রীলঙ্কান গার্নেটগুলো। তো আজকে আপনার স্ক্রিনে কিন্তু ঠিক তেমনি শ্রীলঙ্কান কিছু গার্নেট আপনারা দেখতে পাচ্ছেন। অল্প কিছু কোয়ান্টিটি আমি হাতে উঠিয়েছি, যেগুলো আমার হাতে দেখা যাচ্ছে, যতটুকু আমার হাতে উঠেছে ততটুকু আমি দেখাচ্ছি, কারণ স্ক্রিনে এত এত কোয়ান্টিটি আমাদের বর্তমানে রয়েছে, সব দেখানো সম্ভব না। তো অল্প কিছু কোয়ান্টিটি আপনাদেরকে দেখাচ্ছি। যারা ওভেল শেপের থেকে শুরু করে রাউন্ড শেপ, স্কোয়ার শেপ, যে কোনো শেপ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রাইট now পেয়ে যাবেন। এই গার্নেটগুলো আপনারা সর্বনিম্ন আমাদের কাছে 2 ক্যারেট থেকে শুরু করে সর্বোচ্চ 30-35 ক্যারেট পর্যন্ত কিন্তু পেয়ে যাচ্ছেন। তো যারা ভালো এবং উন্নত কোয়ালিটির গার্নেট চাচ্ছেন অথবা গোমেদ চাচ্ছেন, তারা কিন্তু এখনই নবরত্ন স্টোনের সাথে যোগাযোগ করে কিন্তু এই গোমেদ পাথরগুলো সংগ্রহ করতে পারেন। আমরা কিন্তু দেশ এবং দেশের বাহিরেও কিন্তু আমরা প্রোডাক্ট অনলাইনের মাধ্যমে কিন্তু ডেলিভারি দিচ্ছি। তো সবাই অবগত আছেন যে নবরত্ন স্টোন কিন্তু একটি ব্র্যান্ড, বাংলাদেশের স্বনামধন্য একটি রত্ন পাথরের প্রতিষ্ঠান হিসেবে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু সুনাম ছড়িয়েছে এবং দেশের বাহিরেও কিন্তু যথেষ্ট সুনাম রয়েছে। তো আমরা চেষ্টা করি কাস্টমারকে একটি উন্নত এবং ভালো কোয়ালিটির প্রোডাক্টই তার হাতে তুলে দেওয়ার। তো তেমনি দেখতে পাচ্ছেন আমাদের হাতে যে গার্নেটগুলো রয়েছে, যে গোমেদ পাথরগুলো রয়েছে, সবগুলোই কিন্তু উন্নত কোয়ালিটির গোমেদ। আমি এক এক করে যদি আপনাদেরকে দেখাই, যারা একটু বড় সাইজের ভিতরে গোমেদ খুঁজছেন তারা কিন্তু এই রাউন্ড শেপের ভিতরে এই গোমেদগুলো দেখতে পারেন, খুবই সুন্দর এবং স্কোয়ারের ভিতরে রয়েছে। এগুলো মোটামুটি 10 ক্যারেটের উপরে রয়েছে, 10 ক্যারেট প্লাস রয়েছে। যারা এর থেকেও বেশি বড় চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে পার্সোনালি আমি ইনবক্সে দেখাবো। যারা রাউন্ড শেপের ভিতরে চাচ্ছেন 7-8 ক্যারেটের ভিতরে, তারা কিন্তু এই গোমেদ পাথরগুলো দেখতে পারেন। আর অনেকেই প্রশ্ন করে থাকে যে ভাই অরিজিনাল গোমেদ যেটা শ্রীলঙ্কান সেটা কিভাবে চিনব? হ্যাঁ, চিনার কিছু কারণ আছে এবং কিছু দিক আছে, অবশ্যই সেগুলো আমি বলে দেবো, একদম শেষ পর্যন্ত থাকবেন। একটু রাউন্ড শেপের ভিতরে যদি আমি গোমেদ দেখাই, রাউন্ড শেপের ভিতরে এই গোমেদটাও খুবই সুন্দর, এক্সক্লুসিভ অ্যাভেলেবেল পাবেন না, ঠিক আছে? খুবই সুন্দর। যারা অ্যাস্ট্রোলজার সাজেশন নিয়ে গোমেদ পড়তে চাচ্ছেন তারা কিন্তু এই গোমেদ পাথরগুলো কিন্তু আমাদের কাছে থেকে পারচেস করে নিতে পারছেন। আমাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দিচ্ছি আবারও। আমাদের শোরুমের ঠিকানা গুলিস্তান শপিং কমপ্লেক্সের প্রথম তলা, G74 number shop, main gate দিয়ে ঢুকলে হাতের বাঁ সাইডে দ্বিতীয় গলির। অনেকে আপনারা মেন গেটে আসলে মসজিদের গলি বললেই অনেকেই চিনিয়ে দিবে। তো রাউন্ড শেপ থেকে শুরু করে আমাদের কাছে সকল রকমের শেপ রয়েছে এবং আপনারা সবাই অবগত আছেন যে আমরা নিজস্ব দক্ষ কারিগরের মাধ্যমে প্রতিটা স্টোন কিন্তু যত্ন সহকারে কিন্তু আমরা কমপ্লিট করে থাকি। কারণ আপনি একটি রত্নপাথর এত টাকা দিয়ে ক্রয় করলেন, বাট আপনার ফিনিশিং যদি সুন্দর না হয় সেটা আপনার হাতে মানানসই হবে না। আর সবসময় চেষ্টা করবেন অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিয়ে রত্নপাথর ধারণ করবার। ইনশাআল্লাহ আমাদের কাছেও স্বনামধন্য অ্যাস্ট্রোলজার রয়েছে, ইন্ডিয়ার স্বনামধন্য অ্যাস্ট্রোলজার রয়েছে। যদি যোগাযোগ করেন অবশ্যই আমাদের কাছে পেয়ে যাবেন। তো তার শরণাপন্ন হয়ে এবং তার সাজেশন নিয়ে ইনশাআল্লাহ আপনি রত্নপাথর পড়তে পারবেন এবং জেনে শুনে রত্নপাথর পরবেন, তাহলে সেখান থেকে একটা ভালো ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। রত্নপাথরের সম্পর্কে কোরআনেও বর্ণনা করা হয়েছে, রত্নপাথর খুবই একটি মূল্যবান ধাতু হিসেবে পুরো পৃথিবী জানে। তো সেগুলো আপনারা জেনে বুঝে যাচাই করে পড়বেন, ইনশাআল্লাহ সেখান থেকে বেনিফিটস পাবেন। তো আমাদের কাছে হিউজ হিউজ কোয়ান্টিটি রয়েছে, আপনারা যে কোনো সাইজের গোমেদ আমাদের কাছে রাইট now available পেয়ে যাবেন, যে কোনো সাইজও আমাদের কাছে পেয়ে যাবেন। জাস্ট আমাদেরকে ইনফর্ম করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের দেওয়া রইল, অথবা ইনবক্সে সারাক্ষণ আমরা 24/7 আপনাদেরকে সেবা দেওয়ার জন্য আমরা সবসময় অ্যাক্টিভ রয়েছি। আমাদের কাছে যে কোনো প্রশ্ন থাকুক আপনি আমাদেরকে জিজ্ঞাসা করবেন এবং যে কোনো আপনার জন্ম তারিখ অনুযায়ী রাশিফল আমাদের কাছে থেকে জেনে নিতে পারবেন। তো গোমেদ সম্পর্কে সংক্ষিপ্ত বর্ণনা দেওয়ার চেষ্টা করলাম। আরও যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আস্ক করবেন এবং জিজ্ঞাসা করবেন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।